নমস্কার বন্ধুরা, বেঙ্গলি কিচেনে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আমাদের বেঙ্গলি কিচেনে ফুলকপির অনেক কিছু রেসিপি দেখানো হয়েছে। আমরা খুব কম তেলে ফুলকপি রোস্টটা কিভাবে বানানো যায় সেটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন।
নাতি নাতনি, এই ফুলকপিটা সেরা স্বাদের রান্না করে দেখাবো, তোমরা দেখতে থাকো। তোমরা এই বড় একটা ফুলকপি তোমরা নেবা, এ বেশি তো খেতে হবে, তো বড়ই লাগবে। ফুলকপিটা কেটে নেব। ফুলকপি বড় বড় করে কেটে নেবা, ভাবে কেটে নেবা নাতি নাতনি, একটু বড় বড় করে না কাটলে গলে যাবে,
কাজুটা বেটে নেব, পোস্তটা বেটে নেব।
কেটে যাবে বোঝে।
উনুনটা ধরে গেছে, এবার কড়াইটা বসিয়ে দিচ্ছি।
আবার
মগজটা বেটে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, জিরে, পাঁচফোড়ন, শুকনো লঙ্কার তেজপাতা ফোড়নে দিয়ে দিচ্ছি। ফোড়নের তেলের মধ্যে ফুলকপিগুলো দিয়ে দেবো। ফুলকপিগুলো বসে আনার জন্য এবার লবণ দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো। মটরশুঁটিগুলো এবার ফুলকপির মধ্যে দিয়ে দেবো, একবারে বয়েল হয়ে যাবে। তাহলে
ওখানে গেল।
ভালো করে নাড়াচাড়া করে দেবো। 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো।
বিয়ে বাড়িতে অনেকেই ফুলকপি খেয়েছো, কিন্তু বাড়িতে এইভাবে রান্না করে খেয়ে দেখো।
খুলে নেবো। 5 মিনিট হয়ে গেছে, বয়েল করা হয়ে গেছে ফুলকপিটা, দেখুন খুব সুন্দরভাবে। এবার নামিয়ে নেব।
কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি,
হাত
ফোড়নে হিং দিয়ে দিচ্ছি। এবার আদা বাটা দিয়ে দেবো, লঙ্কা বাটা দিয়ে দেবো, হলুদ দিয়ে দিচ্ছি, হ্যাঁ টমেটো কুচি আর লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি।
কালো হয়ে যাবে।
মশলাটা বেশি কষানো যাবে না, হাফ কষিয়ে নিতে হবে। মগজ বাটা দিয়ে দিচ্ছি। ফুলকপির রোস্ট বেশি স্বাদে আনার জন্য একটু চিনি দিয়ে দেবো। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার ফুলকপির বয়েলটা ঢেলে দিচ্ছি। আমরা টক দই দিইনি, কিন্তু আপনারা যদি ভাবেন যে টক দই দেবেন, দিতে পারেন, খেতেও কিন্তু ভালো লাগে। আমরা টমেটো দিয়েছি বলে টক দইটা দেওয়া হয়নি। রোস্ট করার সময় আপনারা পোস্ত আর কাজুটা সবার শেষে দেবেন, দেখবেন আলাদা ধরনের একটা টেস্ট পাবেন। আমরা তাই লাস্টে দিই। এই মশলাটা দেওয়ার পরে কিন্তু বেশি ফোটানো যাবে না, একটু নাড়াচাড়া করে নামিয়ে নিতে হবে। পোস্তর আর কাজুর টেস্টটা চলে যাবে বেশি ফোটালে।
বেশি নিয়ে একটা স্বাদ না হয়ে যাবে না,
এই অবস্থায় ফুলকপির রোস্টটা নামিয়ে ফেলবো।
মার পক্ষে অসুবিধা, আমাদের সুবিধে। জল খাস,
এই যে একটুখানি পাশে নুন দিয়েছিলাম, এই যে এখানে।
থাক থাক থাক,
দেখুন বন্ধুরা, ফুলকপির রোস্টটা কি সুন্দর জমে গেছে, রেখে দিলে আরো জমে যাবে।
আবার তুলখান না।
এবার খেয়ে দেখছি,
হ্যাঁ, বলার কথা না,
এত সুন্দর লাগছে কি বলবো, এত টেস্ট হয়েছে, খুব সুন্দর হয়েছে।
বলার কথা না। নাতি নাতনি এত সুন্দর হয়েছে, বলার কথা না, মুখে ফেলবার খেয়ে নেবা।
ফুলকপির রোস্টটা খেতে খুব অসাধারণ লাগছে। ফুলকপি তো নানা রকমের সবাই করে খায়, কিন্তু আপনারা বাড়িতে কথা দিচ্ছি একবার বানিয়ে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। একবার বানালে মনে হবে বারবার বানিয়ে খাই, এত টেস্ট হয়েছে।
আমাদের চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের চ্যানেলে প্রথমেই নোটিফিকেশন আপনাদের নিউ ঢুকবে।
এই কপি খুব ভালো খেলাম, এরকম বাড়িতে করে খেয়ে একটু নাম করো, নিচে একটু লিখে দিও, আমি আনন্দ পাবো। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আবার আসবো, দেখা হবে।
আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। নমস্কার।